72 ঘন্টা ঘরের ভেতর লেপ তোষকে মোড়া রক্তাক্ত মৃতদেহ। বাড়ি ফিরে দেখলেন মানেই শুধু নিথর দেহ পড়ে আছে, আর সেই দেহ জড়ানো রয়েছে রক্তমাখা লেপে। এমনই এক হাড় হিম করা ঘটনার সাক্ষী থাকলো উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার নিন্দারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের মোল্লাপাড়া এলাকা। মৃত বছর 38-এর মনোয়ারা বিবি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান এটি পরিকল্পিত খুন। জানা গেছে, এক বছর আগে স্বামী জাহাঙ্গীর মণ্ডল মারা যাওয়ার পর থেকে মনোয়ারা বিবি দুই সন্তানকে নিয়ে বসবাস করতেন। ছেলে নয়ন মোল্লা কর্মসূত্রে কলকাতায় থাকেন, মেয়ে মাদ্রাসার ছাত্রী। সোমবার রাতে ছেলে বাড়ি ফিরে দেখে ঘরে রক্তের গন্ধ আর লেপের ভেতর রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মায়ের দেহ। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় বসিরহাট থানায়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় বসিরহাট জেলা হাসপাতালে। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দীর্ঘ 3 দিন ধরে মোবাইল ফোন ছিল সুইচ অফ। প্রশ্ন উঠছে, কেন মায়ের ফোন বন্ধ ছিল এতদিন? কে বা কারা বারবার ফোন বন্ধ করে রাখছিল? নিহত মনোয়ারা বিবির মোবাইলে কল লিস্টে ঘেটে খুনের মোটিভ বোঝার চেষ্টা করছে পুলিশ। বসিরহাট থানার পুলিশ সূত্রে জানা গেছে, মৃতা ছেলে নয়ন মোল্লাকে স্থানীয় জনপ্রতিনিধি ও প্রতিবেশীরা এই ঘটনার তীব্র নিন্দা করে দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এলাকায় চরম উত্তেজনার পরিবেশ। এক প্রতিবেশী বলেন, প্রাথমিকভাবে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তার ফোনও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ খুনের নেপথ্যে একাধিক সম্ভাবনার কথা খতিয়ে দেখছে। সম্পত্তি নিয়ে বিবাদ, প্রতিবেশীদের সঙ্গে শত্রুতা, নাকি ব্যক্তিগত সম্পর্ক ঘিরে কোনো জটিলতা?
ঘটনা ঘটেছে যে হচ্ছে গতকাল রাত্রিবেলায় 12টা 10 থেকে 15 নাগাদ আমার কাছে একটা ফোন আসে। আমি হচ্ছে পশ্চিম মধ্যমপুর গ্রামের এখন হচ্ছে মেম্বার। ও মৃতার যে ছেলে আর কি, ছেলে এবং গ্রামের কিছু লোকজন আমাদের বাড়িতে যায়, গিয়ে বলে যে এরকম ওনাদের বাড়ির থেকে পচা একটা গন্ধ বেরোচ্ছে। বেরোনোর পরে আমি সেই তৎক্ষণাৎ সেই রাত্রিবেলা বেরোই এবং গ্রামের কিছু 50-60 জন যারা মানে বাসিন্দা আছে তাদেরকে নিই সাথে। নেওয়ার সাথে সাথে আমরা এখানে না এসে আমরা আমাদের যে লোকাল থানা, আমাদের যে আউটপোস্ট আছে অনন্তপুর, ওখানকার ওসিকে আমরা ফোন করি যে স্যার এখানে একটা পচা গন্ধ বেরোচ্ছে। তো স্যার আমাদেরকে বলেন যে আপনারা ওখানে যান, গিয়ে অন্তত দেখুন যে সত্যি ওখান থেকে পচা গন্ধ বেরোচ্ছে কিনা। তারপরে আমরা মানে প্রশাসন আসলে প্রশাসনের সাথে সহযোগিতা একসাথে আমরা আসি, এসে এখানে দেখি যে ভীষণ মানে পচা একটা গন্ধ বেরোচ্ছে। তারপর আমাদেরকে নিয়ে প্রশাসন সেই শাবল দিয়ে আবার ওটা মানে তালাটা ভাঙে, মানে সমস্ত দিক থেকে বাড়িটা আটকানো ছিল, তালাও তো ওই এরা আসে স্যারেরা এসে তারপরে ভাঙার পরে ভিতরে গিয়ে আমরা ঢুকে দেখি যে কাঁথা দিয়ে পুরো একদম ওখানে রক্তাক্ত অবস্থায় কাঁথা দিয়ে মোড়া দেহ, আমরা কেউ যে দেখতে পাইনি, উপরে দিয়ে পুরো ঢাকা ছিল এবং প্রশাসন ছিল এই পর্যন্ত।
কাল ঘটনা কী হয়েছে সেটা আমরা বলতে পারবো না। সকালে উঠে দেখলাম যে এই সব লোকজন ভর্তি, সব এইসব কার্যকলাপ হলো। শুনলাম না এরা মার্ডার টার্ডার হয়েছে। এই আমরা এই পাড়া প্রতিবেশী সকাল রাত্রি উঠে খাই। এ এক একজন এক এক রকমের বলছে যে ওখান থেকে এরম মার্ডার টার্ডার হয়েছে না শুনছি।
ওই তো যে খুন হয়েছে, মার্ডার হয়েছে, এটাই শুনলাম।
নিজের বাড়িতে পাওয়া গিয়েছে, মানে রক্তাক্ত অবস্থায়, খুবই নৃশংসভাবে নাকি হত্যা করা হয়েছে। ব্যাস, এতটুকুই শুনলাম।
প্রতিবেশীরা এই ঘটনার তীব্র নিন্দা করে দ্রুত দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছে। আপাতত এই রক্তাক্ত খুন ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা মহকুমায়। উত্তর 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।